দৈনিক ইনকিলাব। বিদ্যুৎ সঞ্চালন লাইন স্থাপনে ভয়াবহ জালিয়াতি, কম গভীরতায় টাওয়ার স্থাপন, ভেঙে পড়ার ঝুঁকি, শত শত কোটি টাকার বিল তুলে নিয়েছে ভারতীয় কেইসি কোম্পানি। বৈদ্যুতিক টাওয়ার স্থাপনের নামে শত শত কোটি টাকার বিল তুলে নিয়েছে ভারতের কেইসি ইন্টারন্যাশনাল লিমিটেড। বিদ্যুৎ ও জ্বালানি সেক্টর নিয়ে হাসিনা সরকারের ইন্ডেমনিটি থাকায় পুকুর চুরির এই ঘটনা ধামাচাপা দেওয়া হয়। দুর্নীতি দমন কমিশন দুদকের গোয়েন্দা প্রতিবেদনে ঘটনার সত্যতা পাওয়া যায়, কিন্তু ভারত সরকার, শেখ হাসিনা এবং মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় বিপদে পড়বে এমন আশঙ্কা থেকে দুদক তদন্তের পথে যায়নি, বরং বিষয়টি ধামাচাপা দিয়ে রাখে। এতে স্পর্শহীন থেকে গেছে ভারতীয় কোম্পানিকে কার্যাদেশ প্রদানকারী এবং কমিশনারি কমিশনভোগী দেশীয় দুর্বৃত্তরা। চারশো কিলো ভোল্ট বৈদ্যুতিক ট্রান্সমিশন লাইন স্থাপনের নামে মূলত হয়েছে অর্থের ভাগাভাগি। মালারিয়াল ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে নিম্নমানের, টাওয়ার স্থাপন করা হয়েছে কম গভীরতায়, টাওয়ারগুলোর লোড ক্যাপাসিটি খুবই কম, এই কারণে অত্যন্ত ঝুঁকিপূর্ণ বটে। ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস ভেঙে পড়তে পারে টাওয়ারগুলো।
সরকার তার কয়েকদিন পরে পতন হওয়ার দরকার ছিল।
দুদক দুদক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং power grid company of Bangladesh সূত্রে জানা যায় এসব তথ্য।